আগামী 30শে জুলাই থেকে মৎস্য শিকার প্রতিযোগিতা হতে চলেছে ফুরফুরার উজ্জ্বল পুকুর ধারে। আমি এই পুকুর ধারেই দাঁড়িয়ে রয়েছি এবং এই পুকুরে টোটাল সিট রয়েছে 75টা, যে তিনটে ভাগে সিট ভাগ করা হয়েছে, একটা ওই পার, একটা ডান দিকে। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং এই সিটের এই পাশের প্রবেশ মূল্য 5000 টাকা। এবং যেটা আমরা আজকে পুকুর পরিদর্শন করতে এসে জানতে পেরেছি, আজকেই দেখলাম একটা বিশাল আকার মাছ, আনুমানিক যার ওয়েট হবে 10 থেকে 12 কেজি এবং এর প্রবেশ মূল্য 5000 টাকা। কিন্তু যত দ্রুত সম্ভব আপনারা এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সিট বুকিং করুন। আপনাদের এই পাসের নিয়মগুলো আমি জানিয়ে দিচ্ছি। লটারির মাধ্যমে বসতে হবে এবং পুরো টাকা আগেই মেটাতে হবে। 25শে জুলাই 2024 সকাল 8টায় মাছ দেখানো হবে এবং টোপের কোনো নিষেধাজ্ঞা থাকবে না। কোনো রকম মেডিসিন বা অ্যান্টেনা দিয়ে মাছ ধরা যাবে না। ফলে যদি মাছ ধরে সেক্ষেত্রে 10,000 টাকা ফাইন আছে, 1000 টাকা জরিমানা, 1000 টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে এবং প্রত্যেক পাসের হার 5000 টাকা। প্রথম দিন থেকে 6 কাটার ব্যবহার করা যাবে। 3 গাছা হুইল থাকবে আর 3-এর বেশি হুইল ফেলা নিষেধ। মাছ ধরার সময় সকাল 6টা হইতে সন্ধ্যে 6টা। মাছ আছে কিনা আগে খোঁজ নিয়ে নাম নথিভুক্ত করুন। মাছের সাইজ প্রায় 14 থেকে 15 কেজি পর্যন্ত। পুকুর পাড়ে কোনো অশ্লীল ভাষা এবং মদ্যপ অবস্থায় বসা যাবে না।
আমাদের এটা 30 তারিখ থেকে শুরু হচ্ছে। আর আমাদের মোটামুটি 70 থেকে 75টা সিট আছে। আর 30 তারিখ থেকে ওটা 5 দিন হবে। 5 দিন হওয়ার পর ওটা বন্ধ হয়ে যাবে, আবার ফের সপ্তাহে দুদিন চলবে। আর মাছ মোটামুটি 1 কিলো থেকে 14 কিলো পর্যন্ত আছে। পুকুরেরও কিছু মাছ আছে, হয়তো 14 কিলো ওপরেও যেতে পারে, ঠিক আছে। ওগুলো তো সব তো জালে পড়ে না। আমাদের 25 তারিখে দেখানো হয়েছিল, 25 তারিখে যেরকম তার কিছুদিন আগেও যেই মাছগুলো ছাড়া হয়েছে, 5-6 কিলো করে কাতলা মাছ আছে, ওই মাছগুলো অনেকগুলো পড়েনি। অনেক হয়তো বলছে যে মাছ সব পড়েনি, কোনোদিনই একটা পুকুরে মাছ সব পড়ে না, ঠিক আছে। তো আমাদের এটা করা হচ্ছে 30 তারিখ থেকে। আসুন, প্রথম দিনই আসুন, মাছ মোটামুটি খাবে, অসুবিধে নেই। এত বড় পুকুর যেহেতু 16 বিঘে পুকুর আছে, জলই 16 বিঘে, ঠিক আছে, 26 বিঘে টোটাল পুকুর। তো আসুন আপনারা, এলে কেউ ফিরে যাবেন না, শুধু হাতে মাছ খাবে। এটা আমরা একটা আশা দিচ্ছি যে মাছ খাবে। এবারে সব কিছু ওপরওয়ালার হাতে, নসিবেরও ব্যাপার আছে। রুই, মৃগেল, কাতলা সবই আছে, ব্লাড কাপ, গ্লাস কাপও কিছু আছে। পুকুরের ওগুলো মাছ, ওগুলো তো আর ছাড়া নয়। কাতলাটা বেশিরভাগ আমাদের কাতলাটা ছাড়া, বড় সাইজের যেসব কাতলাগুলো আছে ছাড়া। এরকম আপনার 14 কিলো, 10 কিলো, 6 কিলো, 8 কিলো কাতলা মাছ বেশি আছে, এগুলো আছে। আপনারা তারপরে ছিপ ফেললে তারপর বুঝতে পারবেন।
ছিপ আমরা 3 গাছা ছিপ, 6 কাটার ইয়ে করা আছে, হ্যাঁ হুইল, আর অ্যান্টেনা যে ইয়েগুলো হয় ওগুলো বাতিল আছে, ওগুলো ফেলতে পারবে না। বাকি এমনি কোনো নিষেধাজ্ঞা তেমন নেই, টোপে ফোপে কোনো নিষেধাজ্ঞা নেই। এবারে আসুন, এলে প্রবেশ মূল্য 5000 টাকা করা হয়েছে, মাছটাও বেশি আছে। 1000 টাকাতে বুকিং করবেন, তারপরে এসে 4000 টাকা দিয়ে তারপরে বসবেন। হ্যাঁ, এবারে ছিপ ফেললে তারপরে বুঝতে পারবেন পুকুরে মাছ আছে কি না। মাছ খাবে, আমরা ইয়ে আশা করছি তো সবাইয়ের মাছ খাবে, আর সবাইয়ের খাক। আমাদের ওই জন্য কোনো রকম ইয়ে করছি না যে মাছ খাবে না, এরকম কোনো ইয়ে করা হচ্ছে না। সেরমভাবে মাছকে তৈরিও করা হয়েছে খাওয়ার জন্য, ঠিক আছে। কেননা আমরা ফের সামনে বছর তাহলে আবার করতে পারবো এটা। মানুষের যদি খায় তবেই তো সে আসবে, নাহলে তো কেউই আসবে না। এতদিন বন্ধ ছিল, করা হয়নি, এবারে আমরা সেটা চেষ্টা। লাস্ট মোটামুটি 10-12 বছর তো হবে কম করে। আগে হয়েছে, আমরা তখন ছোট ছিলাম, এবারে আমরা এখন নিজেরা করছি, দেখি কি হয়। বড় পুকুর, অসুবিধা হবে না, বড় পুকুর, বেশি গভীরও নয় পুকুরটা। হ্যাঁ আসুন, মাছ শিকার করতে ইচ্ছুক আপনারা আসুন, ট্রাই করেন, তো হবে ইনশাল্লাহ হবে, চাপ নেই। কেননা আমাদের যে মাছ আছে খাবে। এই আজকে আমরাই মাছ ধরলাম, দেখলেন আপনারা হয়তো তুলেছেন, হয়তো আমরা নিজেরা করছিলাম, কোনো চার পার করিনি, তাতেই একটা 10-12 কিলো ওজনের একটা মাছ খেয়েছে। তারপরে এমনি তো রুই মৃগেল তো খাচ্ছেই, আমরা তো ধরছিলাম তো। এই তো আসুন, অসুবিধা হবে না, এসে দেখেন না।
অর্থাৎ বুঝতেই পারছেন আর বেশি দিন বাকি নেই এই পাশের। এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ যদি না খায় এবং তার জন্য উদ্যোক্তারা কোনোভাবে দায়ী নয়। এ বিষয়ে কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।